রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ দিন, বাশশির, আপনি আপনার ওই সকল উম্মতদেরকে সুসংবাদ দিন যারা অন্ধকারের ভিতরে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, যারা অন্ধকারের ভিতরে হেঁটে হেঁটে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরেও তারপরেও তারা মসজিদে গিয়ে ফজরের নামাজে হাজিরা দিয়েছে, ফজরের নামাজ আদায় করেছে। আপনি আপনার সেই সকল উম্মতদেরকে সুসংবাদ দিন। কিসের সুসংবাদ? বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেদিন আমার সামনে আপনার সেই সকল উম্মতেরা দাঁড়াবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পূর্ণ জ্যোতির পূর্ণ নূরের আলোর ব্যবস্থা করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. نہیں دو جہانے مثال محمد، جمال خداہی کمال محمد، হৃদয়ে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যিনি আমাদেরকে দুনিয়ার বুকে জান্নাতের একটা বাগানের ভিতরে আসবার মতো বসবার মতো সুযোগ করে দিলেন। সে আল্লাহর জন্য আমরা সবাই জবান ছেড়ে পড়ছি কালেমাতুশ শুকর, সবাই করে আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ পেশ করছে আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদানা হাবিবানা সুলতানুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় খুবই অল্প, এই কারণে আমি ভূমিকা বেশি না করে সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি। আমি আমার আলোচনার শুরুতে মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীমের সূরাতুল আলে ইমরান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কি বলেছেন এতটুকু শুনে ইনশাআল্লাহ আমার কথা শেষ করব। সবাই পড়ে ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি গোটা বিশ্ববাসীকে তার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, ও আমার গোলামেরা, এই পৃথিবীতে যত প্রাণ এসেছে, যত আত্মা এসেছে, সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমরা সবাই মারা যাবে, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে। শুধু তাই নয়, তোমাদের মৃত্যুবরণ করার পর
ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা,
কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের যা পাওয়ার, যা উজরত, যা প্রতিদান, আমি তোমাদেরকে সেই প্রতিদান দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। যদি তোমরা ভালো কাজ করো ভালো প্রতিদান পাবে, যদি তোমরা খারাপ কাজ করো তাহলে সেই প্রতিদানও তোমরা পাবে। এজন্য রব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমরা সবাই একদিন মারা যাব। মারা যাবার পর আলামে বারজাখে আমাদের একটা জগৎ হবে, জীবন হবে, কবরের একটা জীবন হবে। এই কবর থেকে আমাদেরকে একদিন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, তখন দুনিয়ার মানুষ কবর থেকে উঠে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দাঁড় করিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন,
ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন।
জোরে বলে আল্লাহু আকবার। যেদিন মানুষগুলো দাঁড়াবে বিশ্ব পালনকর্তার সামনে, কার সামনে দাঁড়াতে হবে? আল্লাহর সামনে আমাকে আপনাকে দাঁড়াতে হবে, নিজের জীবনের হিসাবকে তুলে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি লক্ষ্য উদ্দেশ্য দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে খামোখা এমনি এমনি এই দুনিয়াতে পাঠান নাই। রব্বুল আলামিন বলেন,
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, আমি তোমাদেরকে এমনি এমনি দুনিয়াতে পাঠাই নাই, আমার একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে রব্বুল আলামিন সূরা জারিয়াতের ভিতরে সেটাই জানিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জোরে বলে আল্লাহু আকবার। আমি তোমাদেরকে একমাত্র আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার দাসত্ব করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, ফজরের নামাজের জন্য যখন এলান দেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দেন, যখন আল্লাহর বরত্বের ঘোষণা দিয়ে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে যখন আজান শুরু করে, তারপরে যখন আহ্বান করে হাইয়া আলাস সালাহ বলে মানুষদেরকে নামাজের দিকে, আল্লাহর দিকে আহ্বান করে যে নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ কল্যাণের দিকে এসো, তখনও দুনিয়ার মানুষ যে কারণে আল্লাহ পাক তাদেরকে সৃষ্টি করেছেন সেটা না করে আল্লাহর ইবাদতে শামিল না হয়ে সে ঘুমিয়ে থাকে, দুনিয়াবি কার্যকলাপে সে ব্যস্ততার মধ্যে দোকানপাটে এদিক সেদিক সে ঘুরে বেড়ায়, আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য।
তো সেই রব্বুল আলামিন আপনি দুনিয়াতে যা করবেন সেদিন কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, নিজের জীবনের হিসাবকে তুলে ধরতে হবে। সেই কিয়ামতের দিন এমন হবে ভাই ভাইরে দেখে পলায়ন করবে। সেই বিভীষিকাময় মুহূর্তে যেদিন সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে, সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলি গলতে গলতে নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, জিহ্বাটা তৃষ্ণায় বের হতে হতে নাভি পর্যন্ত ঝুলে যাবে। সবাই ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত, কেউ কারো উপকারে এগিয়ে আসবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সেই বিভীষিকাময় পরিস্থিতিটা এমন হবে, রব্বুল আলামিন সূরা আবাসার ভিতরে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। জোরে বলে আল্লাহু আকবার। সেই কিয়ামতের দিন কঠিন বিভীষিকাময় পরিস্থিতিতে ভাই তার ভাইকে দেখে সর্বপ্রথম পালাবে, ভাই তার ভাইকে দেখে দৌড়াবে, মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে। মা মা বলে কিয়ামতের দিন সন্তান ডাকতে থাকবে, মা পেছনের দিকে তাকাবে, মায়ের পাশের জন বলবে আপনার সন্তান ডাকছে, আপনার অমুক সন্তান ডাকছে, আপনি ফিরে তাকান না কেন? মা বলবে আমার তো দুনিয়ার জিন্দেগিতে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই নাই, আমার সন্তান আসবে কোত্থেকে? কিয়ামতের সেই বিভীষিকাময় পরিস্থিতিতে আপনার সন্তান সন্ততি, যেই স্ত্রীকে ছাড়া একটা রাত আপনার ঘুম হতো না, যেই স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য পাবনার শহর থেকে লতিফ টাওয়ার থেকে সবচাইতে দামি ড্রেস তাকে কিনে দিয়েছেন, সেই স্ত্রী কাল কিয়ামতের দিন আপনাকে দেখে পলায়ন করবে। সেই কঠিন পরিস্থিতিতে সবাই দিক বিদিক দৌড়াতে থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। কিন্তু সেই কঠিন সময়ে কিয়ামতের সেই বিভীষিকাময় পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশে আজিমের নিচে জায়গা করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তোর মধ্যে একটা শ্রেণী হচ্ছে রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তরটা সব সময় মসজিদের সাথে লটকানো থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। এখানে যারা উপস্থিত হয়েছেন আমার মনে হয় সবাই নামাজি বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। ফজরের নামাজের আজান দেওয়া হয়, আপনি কাঁথা গায়ে দিয়ে শীতের সময় কম্বল মুড়ি দিয়ে আপনি ঘুমিয়ে থাকেন, আপনার ভয় করে না? আল্লাহ পাক আপনাকে কি জন্য সৃষ্টি করেছেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি হাদিসের ভিতরে জানিয়েছেন, বাশশিরিল মাশশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদি বিন-নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামাহ। জোরে বলি আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ দিন, বাশশির, আপনি আপনার ওই সকল উম্মতদেরকে সুসংবাদ দিন যারা অন্ধকারের ভিতরে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, যারা অন্ধকারের ভিতরে হেঁটে হেঁটে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পরেও তারপরেও তারা মসজিদে গিয়ে ফজরের নামাজে হাজিরা দিয়েছে, ফজরের নামাজ আদায় করেছে। আপনি আপনার সেই সকল উম্মতদেরকে সুসংবাদ দিন। কিসের সুসংবাদ? বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন যেদিন আমার সামনে আপনার সেই সকল উম্মতেরা দাঁড়াবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পূর্ণ জ্যোতির পূর্ণ নূরের আলোর ব্যবস্থা করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, বিশেষ করে ফজরের নামাজের জন্য বাড়ি থেকে পায়ে হেঁটে হোক মসজিদ পর্যন্ত আসবে, আসার পরে মসজিদে নামাজ আদায় করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নূরের ব্যবস্থা করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে একবার বলতেছেন, ও আমার সাহাবীরা, আমার পরে তোমাদের পরে শেষ জামানায় আমার কিছু উম্মত থাকবে, তারা আমার ভাই, আমার ভাইরা, আমি যদি আমার ভাইদেরকে দেখতে পারতাম তাহলে কতই না সুন্দর হতো, কতই না ভালো হতো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনার সাথে সাথে আমরাই তো আপনার ভাই। রাসূল বললেন, না, আনতুম আসহাবি, তোমরা হচ্ছে আমার সাহাবী, কিন্তু শেষ জামানায় যারা আমাকে দেখে নাই, তারা যখন আমাকে অনুসরণ অনুকরণ করে চলবে, তারা হচ্ছে আমার ভাই। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন আপনি আপনার ভাইদেরকে কিভাবে চিনবেন, তাদের চেনার কৌশলটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদে জানিয়েছেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমার সেই সকল উম্মতদেরকে যারা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযু করে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেজদার জায়গা এবং তাদের ওযুর জায়গা সমূহ নূর দিয়ে ভরে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওই নূর দেখে দেখে আমি তাদেরকে চিনে নেব।
জোরে বলি সুবহানাল্লাহ। তো আমরা সে নূরের ভিতরে থাকতে চাই কি চাই না? যদি থাকতে চাই তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ পাশেই আছে, নামাজ আদায় করে আল্লাহর গোলামি করে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ পাক যে উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে একমাত্র তার গোলামি করার জন্য। আমরা যেন আল্লাহর গোলামি করে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক।